আলিপুরদুয়ার জলদাপাড়া বুনো হাতির আক্রমণ থেকে এবার বাঁচতে সতর্কতা প্রচার বন দপ্তরে। বুনো হাতির আক্রমণ রুখতে এবার সতর্কতা জারি করল বন দপ্তর। জলদাপাড়া জাতীয় উদ্যান ও চিলাপাতা রেঞ্জ সংলগ্ন গ্রামে বন দপ্তরের পক্ষ থেকে চলছে সতর্কতা ও সচেতনতামূলক মাইকিং। আজ মালাঙ্গি থেকে শুরু করে নতুন পাড়া, সিদাবাড়ি, সুরিপাড়া, সীসামারা, মেন্দাবাড়ি, বানিয়া আন্দুবস্তি, চাখুয়াখেতি ও দেওডাঙ্গা এইসব এলাকায় স্থানীয় মানুষদের সতর্কতা করা হয় বুনো হাতির গতিবিধি সম্পর্কে। অন্যদিকে পরামর্শ দেওয়া হচ্ছে রাতে একা বাইরে না যাওয়া, দল বেঁধে চলাফেরা করা, হাতির গতিপথের দিকে না যাওয়া, এই সমস্ত পরামর্শ কিন্তু বারংবার দেওয়া হচ্ছে বন দপ্তরের কাছ থেকে। এছাড়াও গ্রামবাসীরা বলছেন এই আগাম সতর্কতাই প্রাণ বাঁচানোর একটি বড় ভরসা। আমরা দেখবো জানবো ঘটনার বিস্তারিত নিউজ ফিফটিন বাংলার পর্দায়।
আমরা জানি সব থেকে বেশি মানুষ হাতি সংঘাত এই মনসুনের সময় হয় পুরো নর্থ বেঙ্গলে। মই থেকে জুলাই মাসে সব থেকে ম্যাক্সিমাম এই সংঘাত হয়। তার জন্য আমরা স্পেশাল জলদাপাড়াতে স্টেপ নিয়েছি। আমরা অনেক অ্যাওয়ারনেস করছি। টোটাল চালিশ টিম ডেলি বিভিন্ন এরিয়াতে, বিভিন্ন যে জঙ্গল লাগোয়া এরিয়া আছে, টি গার্ডেন এরিয়া আছে, যেখানে বেশি হাতি বের হয়, রাত্রে বের হয়, দিনে বের হয়, ওখানে আমরা গিয়ে অ্যাওয়ারনেস করছি। আমরা পাবলিককে বোঝাতে চাইছি কি আপনারা নিজে হাতিকে কখনো তাড়াবেন না, ওনাদেরকে বিরক্ত করবেন না। আপনারা যখন খবর পাবেন কোনো হাতি আপনার গ্রামে ঢুকেছে, আপনারা ফরেস্ট ডিপার্টমেন্টকে বলুন এবং আপনারা নিজে বাড়ি থেকে বের হয়ে ওনাদেরকে তাড়ানোর চেষ্টা করবেন না। এটা খুব রিস্কি কাজ, তো আমাদের স্টাফকে করতে দিন। আমরা ডেলি রাতে আঠাইশ টিম ডিউটি করছে, মোটামুটি দুশো লোক ফরেস্ট স্টাফ এবং জেএফএমসি মেম্বার মিলিয়ে এলিফ্যান্ট এবং মানুষের সংঘাতকে রোক রোকথাম করার জন্য ডেলি রাত্রে ডিউটি করছে, টোয়েন্টি ফোর সেভেন ডিউটি করছে এবং রাত্রে বেশি ডিউটি করছে। আমরা ডেলি দু হাজার S M S public representative, different O C I C, B D O, প্রধান এবং যা যা মেম্বার রয়েছে ওনাদেরকে আমরা ডেলি মেসেজ করি, কোথায় হাতি আজকে আছে, কোথায় বের হতে পারে, আমরা লোকেশন ওনাদেরকে জানাই। এবং আমরা ডেলি জিপিএস বেসড মনিটরিং করি, জিপিএস বেসড পেট্রোলিং করি, আমাদের টিম ডেলি যারা ডিউটি করে। তো আমি এবং যে যারা জলদাপাড়া লাগোয়া এরিয়াতে ফেন্সিং আছে, হান্ড্রেড কিলোমিটার লং ফেন্সিং রয়েছে, আমরা টোটাল ফেন্সিংকে এখন রিপেয়ার করছি। এবং আমরা পাবলিককে জানাতে চাই যে কন্টিনিউয়াসলি ফেন্সিংকে মেনটেন করলে ওরা ওরা ভালো কাজ করবে। একবার ড্যামেজ হলে প্রচুর রিসোর্সেস লাগে। তো আমরা আশা করি পাবলিক এবং ফরেস্ট ডিপার্টমেন্ট মিলিয়ে সব ফেন্সিংকে ভালো করার রাখার জন্য চেষ্টা করবে। এবং আমরা জলদাপাড়াতে এবছর মোটামুটি সাতশো একর গ্রাসল্যান্ড রেডি করছি।
তার জন্য আমরা মোটামুটি চৌদ্দ থেকে ষোলো জায়গা এবং দশ থেকে বারো স্পিসিস আমরা রেডি করেছি। ওটা আমরা এই মনসুনের যে সময় চলছে আমরা ফিল্ডে ওটাকে লাগাবো। ওটা হচ্ছে মেগা হার্বিভোর্সের জন্য, খাবার জন্য আমরা আমাদের গ্রাসল্যান্ডস রেডি করছি। আমরা আশা করি পাবলিক আমাদের সাপোর্ট করবে এবং ফরেস্ট ডিপার্টমেন্ট এবং জঙ্গল লাগোয়া এরিয়াতে এবং টি গার্ডেন এরিয়াতে যে পাবলিক থাকে সব মিলিয়ে মানুষ হাতির সংঘাতকে কমাতে পারবে। Thank you.